হ্যালো বন্ধুরা, আমি আজকে করছি কাঁঠালের মালপোয়া। তো কাঁঠালটাকে ভালো করে আমি ঘষে নিচ্ছি যাতে মানে ওর মাইটা বেরিয়ে যায়। এই যে ওর মাইটা আস্তে আস্তে করে বেরিয়ে যাচ্ছে, আর বীজগুলো আমি আলাদা করে দিচ্ছি। এটা খেতে খুবই টেস্টি হয়, তো ভাবলাম যে তোমাদেরকেও দেখায়, যে তোমরাও একটু করতে পারো। কারণ কাঁঠালের সিজন, আমের সিজন, এগুলো তো ফুরিয়ে যাচ্ছে। তাহলে কিছু যদি একটু মানে এই সকল করে খাওয়া যায় আর খাওয়ানো যায়, তাহলে তো খুবই ভালো হয় আর কি। তো দেখে নাও একবার। এই যে আমার পাল্পটা হয়ে গেছে, কাঁঠালের পাল্পটা। এরপর আমি নুন দিচ্ছি হাফ চামচ, আর হাফ কাপের মতন আমি চিনি দিচ্ছি, কারণ কাঁঠালটা আমার একটু কম মিষ্টি ছিল। আর এক চামচ মৌরি দিচ্ছি। আর মালপোয়া মানেই হচ্ছে মৌরি। আর নারকেল গুঁড়ো দিচ্ছি। নারকেলটা আমার ফ্রিজে ছিল, তাই জন্য একটু শক্ত আছে। নারকেলটাকে কুড়ে আর ডিপ ফ্রিজে করে রেখেছিলাম। এরপর চালের গুঁড়ি দেব। এটা আমি সম্পূর্ণ চালের গুঁড়ি দিয়ে করছি, যেটা আমি চালটাকে ভিজিয়ে মিক্সারে ব্লেন্ড করেছিলাম, তারপরে চেলেছিলাম। তো এটা আতপ চালের গুঁড়ি। এই যে পুরো এবারে ফাটবো, এয়ার বাবলসটা বার করতে হবে ভিতরে। অনেকবার ফাটতে হবে, নাহলে শক্ত হয়ে যায়, ভিতরটা ফুলবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি কীরকমভাবে ফাটছি, আর পুরো চালের গুঁড়িটা লেগে গেছে আমার। আমি এখানে কোনো ময়দা বা সুজি কোনো প্রকার কোনো কিছু আমি অ্যাড করছি না। শুধু এইখানে যে ফাটবো, আমি ভালো করে ফাটছি, সেটাই এর মানে একটা টেক্সচার চলে আসবে। এই যে অনেকবার ধরে আমি এটা ফাটছি, ভিতরে এয়ার বাবলসটা আমাকে আনতে হবে। আমি কোনো সোডা, বেকিং সোডা বা বেকিং পাউডার কিচ্ছু আমি ইউজ করছি না। এরপর এই যে দেখতে পাচ্ছেন আমি দিচ্ছি, আর এক একটা মালপোয়া এত সুন্দর করে ফুলবে যেন মনে হবে যে মানে এক একটা করে চপ ফুলছে। এখানে এটা ফার্স্ট একটা আমি করে দেখছি, তারপরে শুরু করব। মানে তেলটা গরম হয়েছে কি না আমাকে দেখতে হয়, কারণ আমার বেশি ধোঁয়া ওঠা তেল আমার চাই না, কারণ ভিতরটা তখন মানে থাকবে কাঁচা আর উপরটা হয়ে যাবে। সে কারণের জন্য আমাকে মানে বেশি হাই ফ্লেম আমার দরকার নেই। দেখতে পাচ্ছেন আমার কেমন চপের আকারের মতন হয়ে গেছে। তো আমি একটু বড় কড়াই নিই যাতে মানে তেলটা বেশি করে দিয়ে 3-4টা একসঙ্গে হয়ে যাবে, সেই জন্যে আমি বড় কড়াই নিয়েছি।
এটা পুরোটাই আমি কিন্তু হাই ফ্লেমে করছি না, আমি একদম লো ফ্লেম আর মিডিয়াম ফ্লেমে করছি, যাতে ভিতরটা মানে ভালো হয় আর কি। একটু সময় নিয়ে করতে হবে, কিন্তু মানে খেতে কিন্তু বিরাট টেস্ট হয়েছিল আর কি। এই যে আমি একটু করে সরিয়ে দিচ্ছি, তারপরে আবার একটা দিয়ে দিচ্ছি। এরকম করে কলা পাকার, পাকা কলা, যেটা পাকা কলা, তালের, তারপরে এই ফার্স্ট টাইম কাঁঠালের করলাম, সব রকমভাবেই করা যায়। কিন্তু সবথেকে বড় হচ্ছে এই যে মানে প্রসেসটা জানতে হবে কীভাবে করা হচ্ছে। একটু সময় নিয়ে করলে জিনিসটা ভালো হয়। এই যে আমার সবগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর, মানে ভিতরটা কাঁচা নেই, নরম একদম। চালের গুঁড়ি বলে কে বলবে, মনে হবে যে ময়দার হয়েছে। দেখছেন খুবই সুন্দর, আর সবকটা ফুলেছে, আর বেশি তেলও টানেনি। Thank you, ধন্যবাদ আমার দেখার জন্য ভিডিওটা।